سلطان کا سلطان ہے سلطان مدینہ سرکار کا سرکار ہے سرکار مدینہ گلزار کا گلزار ہے گلزار مدینہ اللہ نے کعبہ کا کعبہ تیری مرکد کو بنایا اللہ نے مت ہی میں اس کعبہ کا کعبہ تیری کد کو بنایا ایسا لمحہ جی چلے جا راہ مدینہ سلطان کا سلطان

سدا ر دیا کر اور نقش خدا دل میں جما رقم دیا کر مرشد کی نظر غلط بسر سے نہتی ہے کیا خوش نظری, خوش نظری خوش نظری خوش نظری ہے کیا خوش نظری خوش نظری خوش نظری, خوش نظری, خوش نظری ہے دل تور کی دل جور دیا سب کا خدا سے کیا hey, دل شکاری ہے کیا دل شکاری دل شکاری دل شکاری ہے لا الہ الا

আজকের বক্তিয়ার আবাদ আদর্শ যুব সংঘ এর উদ্যোগে বক্তিয়ার আবাদ দারুসন্না ইসলামিয়া মাদ্রাসার উন্নতি কল্পে আজ পাঁচই নভেম্বর মঙ্গলবার ঐতিহাসিক ওয়াজ মাহফিলের সম্মানিত সদরি জিলা সভাপতি সাহেব আলহাজ মোহাম্মদ আবু তাহের সাহেব উপস্থিত জাতির বিবেক জাতির কর্ণধার এ জাতির সূর্য সন্তান মঞ্চে আসেন উলামায় কেরাম আমার আগে বয়ান পেশ করেছেন জননন্দিত মুফাসির কোরআন হজরত মৌলানা মুফতি শামসুল ইসলাম জমিরি মুফতি আবু বকর সিদ্দিক নৌগা অত্র এলাকার মুরব্বিয়ান এজাম কলিজার টুকরো যুবক পর্দার আড়ালে পর্দা মা ও বোনের আল্লাহ পাকের দরবারে হাজার কোটি শুকুর যে মালিক আমাকে আপনাকে এই মুহূর্তে দুনিয়ার সমস্ত ব্যস্ততা থেকে মুক্ত করে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ এবং আল্লাহরের মহাব্বতার ভালোবাসা অন্তরে নিয়ে কোরআন হাদিসের মাহবিদ তথা আমার মায়া নবীর হাদিসের ভাষায় জান্নাতের বাগানে আমাদেরকে আসার বসার

আমি আল্লাহ কোরআন করেছি তোমাদের জন্য শিফা হিসাবে এবং গোটা মুমিন জাতির জন্য আমি আল্লাহ কোরআন করেছি হিসাবে আল্লাহ বলেন কোরআন আন হলো আমাদের জন্য রহমত যে ঘরে কোরআন তেলাওয়াত হয় আল্লাহর ভাষায় এই ঘরে রহমত নাজিল হয় যেই সমাজে মাদ্রাসা থাকে ওরানের প্রতিষ্ঠান থাকে সমাজের মানুষ এই প্রতিষ্ঠানকে ভালোবাসে আল্লাহর ভাষায় গোটা সমাজটাকে আল্লাহ রহমতের চাদর দিয়ে ডেকে ওলামাই কেরাম জাতির জন্য রহমত ওরানের প্রতিষ্ঠান মাদ্রাসা সমাজের জন্য রহমত আল্লাহর রহমত যেখানে থাকে সেখানে গজব আসে না রহমত আর গজব এক হয় না হয় রহমত থাকবে নয় গজব থাকবে যেখানে রহমত থাকে সেখানে গজব আসে না আর যেখানে রহমত থাকে না সেখানে গজব চলে আসে আল্লাহ পাক বলেন কোরআনের খাতিরে আমি আল্লাহ

এটা আল্লাহ পাকের ভাষা আল্লাহ পাকের কথা এজন্য আপনাদের এলাকার এই মাদ্রাসা বক্তিয়ারাবাদ দারুসুন্না ইসলামী মাদ্রাসা আল্লাহর ভাষা কার ভাষা জোরে বলেন কার ভাষা আল্লাহর ভাষা এই সমাজের জন্য এই মাদ্রাসা হলো রহমত এই মাদ্রাসা রহমত বলুন তো আল্লাহর রহমত ছাড়া আমাদের বাঁচার কোন উপায় আছে কি ভাই কথা বলেন আল্লাহর রহমত ছাড়া কি বাঁচার কোন উপায় আছে একটা সেকেন্ড কি আমরা আল্লাহর রহমত ছাড়া বাঁচতে পারি আল্লাহর রহমত আছে বিধায় এখনো জমিন থেকে ফুল হয় ফল হয় ফসল হয় আসমান থেকে বৃষ্টি নাজিল হয় আল্লাহর রহমত আমরা পাই বিধায় এখনো আমরা নদী থেকে মাছ পাই পূর্ব দিগন্তে সূর্য উঠবে পশ্চিম দিগন্তে সূর্য ডুবে সুস্থতার নিয়ামত বলি যত প্রকারের নিয়ামত আল্লাহ বলেন সমস্ত নিয়ামত আমি আল্লাহ তোমাদেরকে এখনো দিতেছি একমাত্র আমার কোরআনের কোরআনের শিক্ষা চালু থাকবে আওয়াজ চলবে শিক্ষা দীক্ষা সন্তানরা গ্রহণ করবে আল্লাহ বলে যতদিন ততদিন আমার রহমত জারি থাকবে যেদিন মানুষ কোরআন থেকে মুখ ফিরায় নেবে যেদিন মানুষ মাদ্রাসা থেকে মুখ ফিরায় নেবে যেদিন মানুষের কোরআনের তেলাওয়াত থেকে নিজেকে ফিরাই নেবে কেরামকে শ্রদ্ধা করার কথা ভুলে যাবে সেদিন রহমতের দরজাও বন্ধ হয়ে যাবে জমিনে শুধু আর গজব আল্লাহ জমিন রাখবেন না যেই জমিনে কোরআনের আওয়াজ থাকবে না যেই জমিনে মালিকের কালাম করা হবে না মালিকের কালামের আওয়াজ বন্ধ হবে ওই জমিনকেও আল্লাহ বন্ধ করে দেবে কাজেই কাজেই আমি বাচার কবিদের মাদ্রাসা টিকেয়ে রাখতে হবে চেয়ারম্যান বলি মেম্বার বলি এমপি বলি মন্ত্রী বলি মেম্বারের মেম্বারি টিকে আছে মাদ্রাসার ওসিলায় চেয়ারম্যানের চেয়ারম্যানি টিকে আছে মাদ্রাসার ওসিলায় কথাগুলো আমি বলতেছি আমার কথা না একদিক দি আল্লাহর কথা আরেকদিক দি আমার নবীর কথা নবীর হাদিসখানা শোনায়ে দিছি একটু মন দিয়ে শুনেন মন্ত্রীর মন্ত্রিত্ব বলি ব্যবসায়ীর ব্যবসা প্রতিষ্ঠান বলি শিল্পপতির শিল্প কারখানা বলি যত যা কিছু আমরা দেখতেছি আল্লাহ বলেন সব কিছু তার জায়গায় এখনো পর্যন্ত বহাল আছে জমিনে আমার কোরআনের শিক্ষা চালু আছে এজন্য বহাল আছে যেদিন কোরআনের শিক্ষা বন্ধ হয়ে যাবে ওই দিন সব কিছু আমি আল্লাহ বন্ধ করে দেব يقول <applause> ترى الله نبيه تعالى الله حديث يقول الله إن ইস্তাগফির له من في الأرض ومن في الزمان حتى الحيتان في جوف الماء وفي رواية أن في جحرها نبي তোমরা যদিও কোরআনের না তোমরা যদিও মাদ্রাসার কদর বুঝো না তোমরা মূল্য না আসমান জমিনে আর যত মাস লোক রয়েছে সব কিছু তাদের কদর বুঝে তাদের মূল্য বুঝে এমন কি নবীজি বলে পানির নিচের মা গর্তের পিপিলিকা পর্যন্ত উলামা একরামের মর্যাদা বুঝে যেরকম সুবাহ মাত্র তিনজন চারজন হাত হয়ে কোরআনের মাথায় পাগড়ি দিলাম আপনারা হয়তো তাদের কদর বুঝেন না হয়তো বুঝার কথাও না মনে করতেছে আমাদের মতোই তো একটা মানুষ আমাদের সন্তানের মতোই তো তার চেহারা হাত পা সবগুলি কিরকম কিন্তু আল্লাহ নবী বলেন জানো

পর্যন্ত তার কদর বুঝে পানির নিচের মাছ পর্যন্ত তার কদর বুঝে কারণ হলো মাছে কয় আল্লাহ এই জমিনে হাফেজ কুরআন থাকলে পড়ে আমি মাছ বেচে থাকার সুযোগ পাবো গর্তের পিপিলিকা কয় কয় আল্লাহ হাফেজ কুরআন বাসলে উলামায়ে کرامের সংখ্যা বাড়লে আল্লাহ জমিনে কুরআনের শিক্ষা চালু থাকলে আমি গর্তের পিপিলিকা বেচে থাকার সুযোগ পাবো নবীজি বলেন উম্মতের দল এজন্য গর্তের পিপিলি কেউ কয়ে আল্লাহ ঘরে ঘরে তুমি হাফেজ তুমি কবুল করে নাও ওলামায় কেরামের হায়াতের ভিতরে বরকত পারা দাও আল্লাহ সমাজে সমাজে তুমি মাদ্রাসা কবুল করে নাও কারণ যতদিন জমিনে মাদ্রাসা থাকবে আমি পিপিলিকাও বেঁচে থাকার সুযোগ পাব এজন্যই আদর্শের আদর্শের নবী প্রতীক আমার আপনার নবীর আদর্শই এই মাদ্রাসায় পড়ানো হয় আওয়াজ দিয়ে কোনো ঠিকই না লেনিনের আদর্শ পড়ানো হয় না কালমান্সের আদর্শ পড়ানো হয় না আমার নেতার আদর্শ এই মাদ্রাসায় পড়ানো হয় না

শিখে আমার আদর্শই শিখানো হয় আমার নবীর পড়ানো হয় এজন্য নবী বলে নবী দল মনে রাই ভালো করে মনে রাই নবীজি তার আطرশের কথা আমাদেরকে শোনাইতেছেন আল্লাহর নবী বলেন সালাতুন দাওয়া মুস্তাজাবাতুল্লাহ শাকফি দাওয়াতুল মাজলুম ওয়া দাওয়াতুল মুসাফি ওয়া দাওয়াতুল ওয়ালিদে আলা ওয়ালাদিহি নবীজি বলেন উম্মতের দল তিন ব্যক্তির দোয়া বড় দোয়া আল্লাহর দরবারে কিন্তু সরাসরি কবুল হয়ে যায় এক ব্যক্তি হলো মজলুমের দোয়া বড় দুর্বলের উপরে যদি কেউ জুলুম করে সমাজের ভিতরে একদল মানুষ তারা হলো সবল আরেকজন মানুষ হলো দুর্বল দুর্বলের উপরে সবল মাঝে মাঝে জুলুম করে কখনো কখনো মজলুম ওই দুর্বল মানুষটা জুলুমের শিকার হওয়ার পর দুনিয়ার কারো কাছে বিচার দেয় না মেম্বারের কাছে বিচার নিয়ে যায় না এমপির কাছেও বিচার নিয়ে যায় না চেয়ারম্যানের কাছেও বিচার নিয়ে যায় না কারণ হলো সমাজের বিচার আচার যখনই হয় স্বাভাবিকভাবে দেখা যায় সবলের পক্ষে বিচারকরা রায় দেয় আওয়াজ কেন না অধিকাংশ মুখ চিহ্নে কয়। মুখের দিকে তাকায় কয় হক কথা কইতে ভয় পয়সা যার বেশি তার পক্ষেই রায় ক্ষমতা যার বেশি তার পক্ষেই রায় আজকাল তো সমাজে টাকা দিয়া বিচার কিনা যায় কিনা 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 পাঁচশো টাকা দিলে পরে বিচারের রায় ঘুরে যায় আসেনি না নাই জানি না আপনাদের রাজশাহী অঞ্চলে কেমন আমাদের সিলেটের অঞ্চলের কথা বলি এক লোকে বিচার হওয়ার আগের দিন দেয়া বিচারক একজনকে পাঁচশো টাকা দেওয়া কয় চাচা আগামীকাল তো আমার বিচার আপনি আমার পক্ষে এক কথা বললেন নেন পাঁচশো টাকা ঘুষ দিছে তার পাঁচশো টাকা ঘুষ বিচারে পয়সা তার উল্টা কয় তার পক্ষে কথা কয় না সে তো অবাক আমি রাতে দিয়ে আসলাম পাঁচশো টাকা আমার পক্ষে কথা বলবে কিন্তু না কথা তো পক্ষে বলে না মানুষের সামনে কেমন করে কয় তোমাকে পাঁচশো টাকা ঘুষ দিলাম আমার পক্ষে কথা বলবা উল্টা কেন বলো কেমনে বলে সরম লজ্জা তাহলে ইশারায় বলতে হবে ইশারায় কয় চাচা পাঁচে পাঁচে কি কয় কি কয় কি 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 পাঁচে মানে পাঁচশো মানে মানে

একজন আল্লাহর নবী রকমতের নবী হলেন উম্মতের ধন এক মেম্বার হল মজলুমের আহ দুর্বল মানুষের আহ শব্দ তুমি নিয়ে কবরে যেও না কারণ দুর্বল মানুষ সমাজের মানুষের কাছে বিচার দেয় না কারণ বিচার সে পাবে না মেম্বার ওই সবলের পকেটের লোক চেয়ারম্যান সবলের পকেটের লোক এমপি সবলের পকেটের লোক থানায় গিয়ে থানায় মামলা নেয় না দুর্বলের মামলা থানায় নিতে চায় না ঠিক কিনা জুড়ে বলে এজন্য ওই লোকটা রাতের অন্ধকারে আল্লাহর কাছে চুকের পানি ফলায় কয় আল্লাহ আমি কারো কাছে বিচার দিলাম না কারো কাছে বিচার পাবো না কিন্তু তোমার দরবারে বিচার পাবো একশো একশো আল্লাহকে মালিকের দরবারে বিচার আল্লাহর আদালতে বিচার যেই আদালতে বিচার হবেন কে একটু জোরে বলেন কে যেই আদালতে বিচার করেন বিচারক হবেন আল্লাহ দুনিয়ার বিচারকে টাকা দিয়া কিনা যায় কিন্তু বলুন তো আল্লাহ যকুন বিচারক আল্লাহকে টাকা দিয়া কিনার সাহস কারো আছে নিরাশহিব ঘুষ দেওয়ার সাহস ফোন কইরা এমপি সাহেবের মিনিস্টার সাহেবের ফোন দশ সাহেবের দুনিয়া দেওয়া যায় কিন্তু আল্লাহ আদালতে আল্লাহকে ফোন দেওয়ার সাহস কারো দুনিয়ার আদালতে দর্শককে ফোন দিয়া মিনিস্টারে কই দর্শক এত নম্বর মামলা এত নম্বর আসামি আমার শালা হয় শালা জসাবের পেট গরম ঠিক কিনা রেড রেড ফোন পাইলেই তো জসাবের অবস্থা খারাপ তখন দেখা যায় এক নম্বর আসামি হইল তারে শালা আস কিন্তু আল্লাহকে কামতের ময়দানে আল্লাহর আদালতে এইভাবে ফোন দেওয়ার সাহস আছে আসেনি কোনো দিন হবে না এজন্যই আল্লাহর আদালত বড় ভয়ঙ্কর আদালত আল্লাহর আদালত বড় খতরনাক আদালত আল্লাহর আদালত বড় সঙ্গীন আদালত আল্লাহর আদালত বড় কঠিন থেকে কঠিনতম আদালত এজন্য আল্লাহর নবী রহমতের নবী তার আদর্শের কথা শুনাইতেছেন এই আদর্শ গুলাই যাবে না সন্তানকে মাদ্রাসায় ফোরানো হয় এই আদর্শের কথাই তার শেখানো হয় সাবধান কখনো দুর্বলের উপরে জুলুম করবানা নিজের শক্তি আছে করবা না তার জমি জমা দখলে কথা কয়ে আঘাত করবা না হাত উঠে তার উপরে আঘাত করবা না কারণ দুর্বল যদি আহ কইয়া আল্লাহর আদালতে মামলা দেয় এই মামলা আল্লাহর আদালতে গ্রহণ হতে দেরি হয় না ইত্যাদি দা বাতেল মজলু ভাই না ভুলেই সে বই না হা বাবাই আল্লাহ হেজা ডবিবলেন গম্মতের দর দুর্বলের আহা দারি থেকে নিজেরাই বাঁচাও কারণ দুর্বলের মামলা আর আল্লাহর মাসখানে কোনো পর্দা থাকে না সরা শরী মামলা গ্রান্টেড হয়ে যায় সরা মামলা গ্রান্টেড হয়ে যায় গ্রান্টেড ভাইরা বন্ধুরা আমরা জুলুমের দৃশ্য দেখেছি আমরা সবল মানুষগুলি দুর্বল মানুষের উপরে আক্রমণ দেখেছি ভোকাল দেখেছি কিন্তু মনে রাখবেন যত বড় জালেম তুমি হও না কেন ফেরাউনের চেয়ে বড় জালেম হতে পারো না কোন জালেম কে আল্লাহ ছাড় দেয় নাই ঠিক কিনা সবাই আল্লাহর ধরা থেকে খালি না সবাইকে আল্লাহর ধরায় দপ্ত হয়েছে পত্ত হয়েছে সাদাদদের মতো এত বড় জালিম নিজের খোদা দাবি করলো মা মাত্র বনিষ্ট হয়েছে সাদাদ জাহাজ ডুবে গেল সবগুলি জাতি মারা গেল